সিদ্ধ আলু দিয়ে বানাও ভীষণ মুচমুচে পটেটো বল বা আলুর বল রেসিপি। একদম এরকম গোল গোল হবে, ফুলকো ফুলকো হবে। আর আওয়াজ শুনে আশা করছি বুঝতেই পারছো কতটা বাইরে থেকে ক্রিস্পি বা মুচমুচে হয়। সিদ্ধ আলু দিয়ে এত সহজে এত মুচমুচে রেসিপি এত কম সময়ে বানানো যায়, যেটা না দেখলে বিশ্বাস হবে না, ঝটপট দেখেই নিজে বানিয়ে ফেলতে পারবে। রেসিপিটার জন্য প্রথমেই আমি দুটো আলুকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটাকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এইভাবে গ্রেট করে নেবে, খুব সহজেই হয়ে যাবে। এবার আমি একটা সিদ্ধ ডিম নিয়েছি, দুটো ডিমও নিতে পারো। তো ডিম যারা খাও না তারা ডিমের পরিবর্তে পনিরকে গ্রেট করে নেবে। আমি এখানে ডিম দিলাম, আবারও বলে দিচ্ছি তোমরা পনিরকেও গ্রেট করে দিতে পারবে। ডিম গ্রেট করে দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি আমি 3 হাতা চালের গুঁড়ি, তারপরে দিয়ে দেব 2 হাতা ময়দা, আর দিয়ে দিচ্ছি 2 বড় চামচ কর্নফ্লাওয়ার। যেভাবে দিচ্ছি উপকরণগুলো সঠিক মাপে দেবে। এবারে আমি পেঁয়াজ কুচি অ্যাড করলাম, পেঁয়াজ যারা খাও না ক্যাপসিকাম কুচি দিয়ে দেবে। আদা বাটা দিয়ে দিলাম, তারপরে এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, ঝাল বুঝে কাঁচা লঙ্কার কুচি, একটু কালো জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে। এবারে আমি নিয়েছি এখানে গোলমরিচের গুঁড়ো, তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে একটু চাট মশলা। এগুলো আমাদের সবারই বাড়িতে থাকে। এবার শুকনো লঙ্কার কুচি বা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা একদমই কম ছিল বাড়িতে, তাই আমি 1 প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়ো আর ম্যাগি মশলার মধ্যে যে কোনো একটা দিলেও হবে, আবার দুটোও দিতে পারো। স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিলাম। এবার সব কিছুকে আগে আমি সিদ্ধ আলুর সাথে খুব ভালো করে মেখে নেব। সব কিছুকে ভালো করে মেখে নিতে হবে, তারপরই আমি জল দিয়ে মাখবো। যেহেতু চালের গুঁড়ি দেওয়া আছে, চালের গুঁড়িটা একটু ফুলে উঠবে, তাই অল্প অল্প জল দেবো। প্রথমে যতটা সম্ভব সিদ্ধ আলু দিয়ে মেখে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে এটাকে নরম করে মেখে নেব। এই মাখার মধ্যে তোমরা বেসন অ্যাড করতে পারো, ময়দার পরিবর্তে পুরোটাই কর্নফ্লাওয়ার দিতে পারো। কর্নফ্লাওয়ার বেশি দিলে অনেক বেশি মুচমুচে হবে, তবে কর্নফ্লাওয়ারটা সবসময় বাড়িতে থাকে না বা কম পরিমাণও থাকতে পারে, সেই কথা ভেবে আমি ময়দা দিয়েছি। তবে শুধু ময়দা দিলে কিন্তু হবে না, কর্নফ্লাওয়ার কিন্তু অবশ্যই দিতে হবে। কর্নফ্লাওয়ার দিলে তবেই কিন্তু বেশি মুচমুচে ভাবটা আসবে। তো খুব ভালো করে নরম করে মেখে নেওয়ার পর আমি শেষে দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল আর সামান্য খাবার সোডা। সর্ষের তেলটা দিলে এটা হাতে একদমই লেগে যাবে না, শেপ দিতেও খুব সুবিধা হবে। আর খাবার সোডাটা একদম শেষে দেবে, অল্প একদমই 1 চিমটে দিয়েছি। তো ভালো করে মেখে নিয়েছি। এবার হাতে একটু তেল মেখে নিয়ে অল্প অল্প করে আমি ছোট্ট ছোট্ট করে বলগুলো বানিয়ে নেব। ছোট, মাঝারি, বড় যে কোনো শেপেই বানাতে পারো, এটা যে যার পছন্দ।
তো মিনিট পাঁচেকের মধ্যেই কিন্তু বলগুলো তাড়াতাড়ি শেপ দেওয়া হয়ে যাবে। আর তারপরে একটা প্লেটের মধ্যে আমি অল্প ময়দা ছড়িয়ে নিয়েছি, তার মধ্যে রেখে দিচ্ছি। কর্নফ্লাওয়ারও ছড়িয়ে নিতে পারো। এইভাবে ছোট ছোট করে হাতের তালুতে গোল করে ঘুরিয়ে নিলে খুব সহজেই কিন্তু পটেটো বল বা এই আলুর বলগুলো শেপ দেওয়া হয়ে যাবে। এইভাবে আমি বেশ কিছুটা শেপ দিয়ে দিয়েছি, বাকিগুলো শেপ দিয়ে দেবো। তো যেগুলো শেপ দেওয়া হচ্ছে সেগুলো আগে ভেজে নেব। তেল আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে আমি করে দিয়েছি লো টু মিডিয়াম হিটে। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নেবে। তারপরে ফ্লেমটাকে লো টু মিডিয়াম হিটে রেখে এগুলোকে 5-6 মিনিট সময় ধরে ভেজে নিলেই হয়ে যাবে। আস্তে আস্তে কালারটাও চেঞ্জ হয়ে যাবে, একদম গোল গোল থাকবে আর একদম মুচমুচে হয়ে যাবে। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে ভীষণ মুচমুচে হয়। আমি 2 বড় চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। তোমরা চাইলে ময়দার পরিবর্তে পুরোটাই কর্নফ্লাওয়ার দিয়ে করতে পারো, সেক্ষেত্রে 4 থেকে 5 বড় চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবে। একদম ক্রিস্পি মুচমুচে সিদ্ধ আলুর রেসিপি তৈরি হয়ে যাবে খুব সহজে। এইভাবে একটু সব জায়গাটা ঘুরিয়ে ঘুরিয়ে ভাজলে খুব সুন্দর করে ভেতর পর্যন্ত ভাজা হয় আর সুন্দর কালার চলে আসে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালার চলে এসছে, কত সুন্দর গোল গোল যেন মিনি গোলাপজাম যখন ভাজা হয় ঠিক যেরকম দেখতে হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে। তো প্রথম ব্যাচের আমার এই যে পটেটো বলগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার বাকি সমস্ত পটেটো বলগুলোকে একইভাবে ভেজে আমি তুলে নেব। আশা করছি আওয়াজ শুনেই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। একদম ক্রিস্পি মুচমুচে পটেটো বল তৈরি করে নিলাম সিদ্ধ আলু দিয়ে। বৃষ্টির দিনে যখনই মুচমুচে কিছু খেতে ইচ্ছা করবে বাড়িতে থাকা সিদ্ধ আলু দিয়ে এই রেসিপিটা একবার ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও। কাঁটা চামচ দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। আশা করছি আওয়াজ শুনে বুঝতে পারছো বাইরেটা কতটা মুচমুচে হয়েছে আর ভেতরটা কিন্তু ততটাই সফট। তাহলে এই মুচমুচে রেসিপিটা ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও। ইউটিউব থেকে যারা ভিডিওটা দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে রন্ধন পরিচয়কে ফলো করে দিও। ধন্যবাদ।